কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি রাজু। তো তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। তো এটা নতুন সাইট আমার। তো নতুন সাইটেতে এটা চালু করতে গেলে কতটা প্রবলেম হয়, কতটা ঝামেলা পোহাতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, এইসব নিয়েই তোমাদের সঙ্গে একটা আলোচনা করবো বা কথা বলতে চাইছি যে জানার চেষ্টা করি আর বা জানতেও ইচ্ছা করে। আমিও তোমাদের যেটুকু জানি সেটুকু বলবো, বা তোমরাও যেটুকু জানো আমাদেরকে একটু কমেন্টে জানাবে। তো এটা হচ্ছে নতুন সাইট। দেখো নতুন সাইটটা পুরো ফাঁকা এরিয়া, এখন একটা ফাঁকা জমি মাঠের মধ্যে একদম। আর আশপাশে এরিয়াটা দেখো পুরো ফাঁকা। তো হাইওয়ে রোড আছে ওই দূরে, তো ওই দূর থেকে অনেকটা দূরেই এলআইসি অফিস হচ্ছে এটা। তো এদিকটাও ফাঁকা, এদিকটাও পুরো গ্রাম, এদিকটাও গ্রাম বলতে বলতে ফাঁকা এরিয়া, কোনো জঙ্গল, সব জল জায়গা। তো আর এইটা হচ্ছে আমার সাইড, তার মধ্যেখানে। আর ওইটা একটা বিল্ডিং দেখতে হচ্ছে, এটা একটা সাবিত্রী মণ্ডপ। তো এটা হচ্ছে তোমার বিয়ে বাড়ি ওকেশন ফোকেশন হয়। তো আমার এইখানে থাকার রুম আছে। তো আমাদের এই বালি ফিলিং চলছে এখন, পুরো জায়গাটা তো বালি জলেতে ভর্তি হয়ে আছে। তো জলটা আমাদের কাজ চলছে, জলের কিওরিংয়ের কাজ চলছে, দূরেই দেখতে পাচ্ছ ওই দূরে পাম্প চলছে, তো পাম্পে করে জল ফেলারও কাজ চলছে। তো আর আমাদের এই যে বালি ফেলে কীভাবে কাজ হয়, কি করতে হবে, কতটা কাজ হবে না হবে, আর কি বিল্ডিং হচ্ছে না হচ্ছে, অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে সব জানাবো। আশা করি এই ভিডিওতে জুড়ে থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে সব কিছু দেখাবো A to Z, G+2, G+3। তো এটা থেকে কীভাবে কি কাজ হয় না হয় তোমাদেরকে সবটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আস্তে আস্তে ছোটো ছোটো ব্লগের মাধ্যমে। তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখবে, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমাদের এখন বালি পড়েছে, বালি পড়ার পর এটা বালি ফিলিংয়ের কাজ চলছে, পকেট দূরেতে কাজ করছে দেখতে পাচ্ছ। আর আমাদেরও কাজ একচে।